আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে এসেছি, বিশেষ করে যারা ডেলিভারিতে কাজ করেন তাদের জন্য। তো চলুন, কথা শুরু করার আগে আমরা দুটো ভিডিও দেখে আসি।
السلام عليكم، يعطيكم العافية. والله طلبت طلبية من ماك، من هنجر ستيشن. هنجر ستيشن اللي تمدحونه، شوفوا كيف جايبه، شوفوا كيف، شوفوا الأكل. بالله هذا منظر أكل حاطه هنا، واشتكيناهم ولا ردوا، لا حقنا ولا شيء. هذا هنجر ستيشن، هنجر ستيشن، اسم الله على النعمة بس.
ভিডিও দুটো আপনারা দেখেছেন, যেখানে দেখা যাচ্ছে একটা ভিডিওতে একটা লোক, সেটা হতে পারে ছেলেটা যত সম্ভব বাংলাদেশি, ইন্ডিয়ানি বা পাকিস্তানি, এরকমই হতে পারে, কারণ তার চেহারা বা পোশাক এরকমই দেখা যাইতেছে। তো আমি শিওর না সে কোন দেশি, বাংলাদেশি হতে পারে, পাকিস্তানি হতে পারে বা ইন্ডিয়ানই হতে পারে। তো যে দেশেরই হোক, সে যেটা করতেছে সেটা খুবই অন্যায়, ভয়াবহ অন্যায়। শুধু অন্যায় না, এটা অনেক বড় অন্যায়। সে কাস্টমারের খাবারটা প্যাকেট খুলে খেয়ে আবার প্যাকেটটাকে ঠিক ওইভাবে প্যাকেটিং করে দিতেছে, অর্থাৎ প্যাকেটের উপর যে সেফটি স্টিকারটা আছে সেই স্টিকারটা ছাড়িয়ে নিয়ে তারপরে খাবারগুলো খেয়ে আবার সেফটি স্টিকারটা লাগিয়ে দিতেছে। সেটা যেটা কিনা একজন দেখে ফেলে এমনকি সে ভিডিও করে। আর দ্বিতীয় যেটা ভিডিওটা দেখলেন আপনারা, সেখানে ডেলিভারি ম্যান কি করতেছে, খাবারগুলো এলোমেলোভাবে নষ্ট করে সে রাখি গেছে। এখানেও মনে হয় সে যত সম্ভব খানা খেয়ে ফেলছে, যে এই দ্বিতীয় ভিডিওতে যেটা দেখতেছেন। তো এখন দুইটা ভিডিও থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে দোনোটাই অন্যায় করছে, ভয়াবহ অন্যায়। আপনি যখন ডেলিভারিতে কাজ করেন, সেটা আপনার যে জিনিসগুলো আপনি নিয়ে যান একটা রেস্টুরেন্ট থেকে, ওই রেস্টুরেন্টে কিন্তু ওই যে কাস্টমারের খানাটা নিয়ে যান সে কিন্তু টাকাটা পে করে দেয়। খুব কমই কাস্টমার আছে ক্যাশ টাকা দিয়ে খায়, কিন্তু বেশিরভাগই এখন টাকাটা তারা অনলাইনে পে করে দেয়। এরপর আপনি খানাটা ওইখান থেকে নিয়ে আসেন, মানে কি খানাটা আপনার কাছে আমানত, আমানত, এই জিনিসটা আপনার কাছে আমানত। এমনকি আপনি যে রেস্টুরেন্ট থেকে খানাটা নিতেছেন তারা আপনাকে বিশ্বাস করে এটা দিছে, এমনকি যে কাস্টমারের অর্ডারটা আপনি নিতেছেন কোম্পানি আপনাকে সেই অর্ডারটা বিশ্বাস করে দিয়েছে, কারণ আপনি ওই কোম্পানিতে কাজ করেন। আর এখানে যে দুইটা ভিডিও দোনোটাই হাঙ্গার স্টেশনকে দোষারোপ করা হচ্ছে। তো আমরা জানি হাঙ্গার স্টেশন সৌদি আরবের 1 নাম্বার ডেলিভারি অ্যাপ, অর্থাৎ 1 নাম্বার ডেলিভারি অ্যাপ হচ্ছে সৌদি আরবের হাঙ্গার স্টেশন।
তো এখন এই হাঙ্গার স্টেশনে যদি এভাবে বদনাম হয়, ধীরে ধীরে দেখা যাবে যে কাস্টমার এখান থেকে সরে যাবে, তখন আপনাদের কাজ কমে যাবে যারা আপনারা ডেলিভারিতে কাজ করেন। শুধু একজন দুইজনের কারণে দেখা গেছে যে হাজার হাজার লোকের কি কয় রিজিকের সমস্যা হবে, হাজার হাজার লোকের কাজ বন্ধ হয়ে যাবে। এদের সাথে এদের পরিবার জড়িত আছে, তারা সমস্যায় পড়বে। যে ব্যক্তিরা, যেসব লোক এইসব ডেলিভারিতে কাজ করে তারা সমস্যায় পড়বে। একটা দুইটা এভাবে হইতে হইতে এটা বিশাল আকার ধারণ করবে। আর আল্লাহ না করুক, যদি সে তখন পুলিশকে ফোন করে আইনি ব্যবস্থা নিত, ওই লোক কিন্তু তার জীবনটা নষ্ট হয়ে যেত, কারণ সে একটা খাবারের জিনিস নিয়ে ফাজিলামি করতেছে। এটা একটা ফাজিলামি, আমি বলবো একটা ফাজিলামি। এটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। যারা এইসব কাজ করে তারা, এটা কোনো ভালো মানুষের আচার ব্যবহার এরকম হতে পারে না, বা ভালো লোকের এরকম হতে পারে না। আপনার যদি খিদা লাগে, আপনি প্রয়োজন আপনার বাসায় গিয়ে খাবেন বা কিনে খাবেন, অথবা ওই কাস্টমার যদি ক্যান্সেল করে খেয়ে ফেলতে পারবেন, অথবা কাস্টমারকে বলতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন যে আমার খিদে লাগছে, তোর কাছে কি থাকলে কিছু দে। মাঝে মধ্যে কিন্তু কাস্টমার বকশিসও দেয়। সব কাস্টমার তো খারাপ না, কিছু কাস্টমার আছে বকশিসও দেয়। আমিও ডেলিভারিতে কাজ করি, আমি ডেলিভারি সাইডে কেশিয়ার, আমি জানি। আমাদের যারা ড্রাইভার আছে তারাও বলে, তারা মাঝে মধ্যে বকশিস পায়। তো আপনি অল্পের জন্য, আপনি এখন জানেন সব জায়গায় ক্যামেরা আছে, মানুষের হাতে হাতে মোবাইলে ক্যামেরা, সিসি ক্যামেরা আছে। কোনোভাবে যদি আপনি ফাঁকডায় যান তাহলে কিন্তু আপনি মহা ঝামেলায় পড়ে যাবেন। এদেশের আইন কানুন কিন্তু খুব কড়া, আপনি জানেন। আর এর বাইরেও আপনার সততার বলিও একটা কথা আছে, আপনার আমানতের খেয়ানতকারীর পরিণতি কী হয় সেটা আপনি কোরআন হাদিস থেকে পড়ে নেবেন। এটা আমি আপনাকে ধর্মীয় জ্ঞানটা দিতে পারবো না, কারণ আমার ধর্মের এত বেশি জ্ঞান নেই, তবুও যতটুকু আছে ততটুকু বলতেছি, আপনি পারলে কোরআন হাদিসে পড়ে নেবেন এই আমানতের খেয়ানতটা কতটা ভয়াবহ হয়। আপনি যেমন আপনার রিজিক নষ্ট করতেছেন, কাস্টমারের রিজিকটা নষ্ট করছেন, নিজের নিজের রিজিকও নষ্ট করতেছেন, নিজেকেও বিপদে ফেলতেছেন, কোম্পানিকে বিপদে ফেলতেছেন। আপনি যে কোম্পানিটাতে কাজ করেন তারাও কিন্তু বিপদে পড়তেছে। এইসব ভিডিও যখন ছড়িয়ে পড়বে তখন চতুর্দিক থেকে তাদের উপরেও চাপ আসবে। আর কোম্পানি দেখলে তো আপনাকে দেশে পাঠিয়ে দেবে, এটা 100%। এ ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো দয়া করে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, এই কাজগুলো কখনো করবেন না ভাই। আপনার কারণে আপনার দেশেরও বদনাম হবে, কোম্পানির বদনাম হবে, নিজের বদনাম তো হবেই। এই জন্যই বলতেছি, আপনাদের হাতে পায়ে ধরে বলার প্রয়োজন হলেও বলবো, এই কাজগুলো কখনো করবেন না। এটা খুবই লজ্জাজনক, এটা খুবই কি বলে পাপের কাজ, গুনাহের কাজ। এই কাজগুলো করবেন না। তো সবাই ভালো থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।